আজকে আমি রান্না করব আলু মাছের ঝোল। রান্না করার জন্য কড়াই চাপিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছগুলোকে উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেবো। মাছগুলো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। আলুগুলোকে আমি এবার তুলে নেবো। ওই আলু ভাজার তেলে আমি আর এক চামচ তেল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো। এবার ওই তেলে আমি দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখুন আধা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু আদা বাটা। আদাটা মিনিট 2-3 ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা। ভালোভাবে টমেটোটাকে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোকে গলিয়ে নেবো। টমেটোটা দেখুন গলে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে বাটা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটা অর্ধ সিদ্ধ হয়ে গেছে। আলু ভাজা এবং মাছে তো লবণ আছে, তাই আমি এখন লবণ দিইনি। লবণটা শেষের দিকে দেখে শুনে লবণটা দেবো। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট 10 পরে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু লবণটা দেখে নেবো, লবণটা একটু লাগবে। মাছগুলো দিয়ে মিনিট দুয়েক ফুটে গেলেই রান্না কমপ্লিট। মিনিট দুয়েক পরে দেখুন আমাদের আলু দিয়ে মাছের ঝোলের রান্না কমপ্লিট। আমাদের বাড়িতে ঝাল কম খাওয়া হয়, সেজন্য আমি কম পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে আপনারা আরও কাঁচা লঙ্কা দিতে পারেন।